আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাটুভাঙ্গা রেলগেটে। এটা হাটুভাঙ্গা রেলগেট। আমি হাটুভাঙ্গা রেলগেট থেকে যাবো বাঁশগাড়ি বাজারে। কিভাবে যায় আমি আপনাদেরকে শর্ট শর্ট ভিডিও দিব দেখার জন্য।
হাটুভাঙ্গা রেলগেট থেকে রওনা হয়েছি, চলে এসেছি ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের কাছে। রায়পুরা টু নরসিংদী মেইন রোড অনেক সুন্দর করে মেরামত করা হচ্ছে। এখন চলে এসেছি হাটুভাঙ্গা বাজারের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন হাটুভাঙ্গা বাজার, হাটুভাঙ্গা রেল স্টেশন, এটাই হাটুভাঙ্গা রেল স্টেশন। চলে এসেছি আশারামপুর গেট বাজারে। এটা আশারামপুর গেট বাজার। আশারামপুর গেট বাজার অনেক পরিবর্তন হয়েছে রাস্তার জন্য। এখন চলে এসেছি মেথিকান্দা রেল স্টেশনের কাছে। এটা পুরাতন মেথিকান্দা রেল স্টেশন, এর সামনেই নতুন মেথিকান্দা রেল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন এটাই নতুন মেথিকান্দা রেল স্টেশন। মেথিকান্দা রেল স্টেশনের পরেই রায়পুরা উপজেলা। আপনারা দেখতে পাচ্ছেন রায়পুরা উপজেলা। চলে এসেছি রায়পুরা রেল গেট। এটাই রায়পুরা rail gate. Raipura rail gate প্রায় সময় জ্যাম লেগে থাকে। রায়পুরা বাস স্ট্যান্ড যাচ্ছি। এখানে তিনটি ব্রিজ, এক ব্রিজের উপরে থেকে দুটি ব্রিজ দেখালাম আপনাদেরকে। চলে এসেছি Raipura bus stand. Raipura bus stand অনেক পুরানা নাম। আগে এখানে বাস থাকতো, এখন শুধু সিএনজি আর অটো রিক্সা পাবেন, বাস একটাও দেখতে পাবেন না। এখন যাচ্ছি রায়পুরা প্রান্তশালা। এটা হচ্ছে রায়পুরা প্রান্তশালার রাস্তা, অনেক সুন্দর ভাঙা রাস্তা, কিছুটা পরিবর্তন হয়েছে আগে থেকে।
ভাঙ্গা কতদিন
আপনার প্রায় 15-20 বছর ধরে তো আছে এরকম সেম এই কোয়ালিটিতে আছে,
15-20 বছর ধরে,
এই কোয়ালিটিতে, মানে কোনো চেঞ্জ হয় নাই।
অনেক বছর। তারা রাস্তা কাজ চলতেছে, এখানে বালু টালু দিতে দেয় না।
না, এটা আমরা রিক্সাওয়ালারা মনে করেন টাকা তুইলা দুই একজন লোক লাগাইয়া পরে আমরা এটা ইয়ে করছি, রিক্সাওয়ালারা।
আমরা রিক্সাওয়ালারা দিতে।
হ্যাঁ, যখন মানে এটা ইট ছিল তখন আপনার ওই পারের সচিবে নিজের টাকা খরচ করে বড় কাজ এই বসায়
সচিব।
রায়পুরা প্রান্তশালা যাওয়ার পথে একটি বড় ব্রিজ পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে চলে এসেছি। অনেক সুন্দর ব্রিজ, অনেকেই এখানে চলে আসে, বিকালবেলা বসে থাকে ব্রিজের উপরে।
আমি এখন চলে এসেছি প্রান্তশালা ফেরিঘাটে। এটা প্রান্তশালা ফেরিঘাট, আগেও এর ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। আমি যাচ্ছি বাঁশগাড়ি বাজারে। বাঁশগাড়ি বাজারটি পরিদর্শন করব এবং আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে ভিডিও দিব দেখার জন্য। এই হচ্ছে প্রান্তশালা ফেরিঘাট। এখানে একটি ফেরি আছে, এটা বন্ধ, আর যেটা চালু এটা ওই পাশে আছে। আর এখান থেকে কয়েকটি নৌকা আছে মানুষ পারাপার করার জন্য। একটা নৌকা দেখতে পাচ্ছেন যাইতেছে, এই প্রান্তশালা ফেরিঘাট। এখানে নৌকা রাখা আছে, আবার ওই পাশেও নৌকা রাখা আছে। এটা প্রান্তশালা ফেরিঘাট, প্রান্তশালা। আমার কাছে ভাড়া দিলাম নৌকা পারাপারের জন্য, এখানে ভাড়া দিতে হয়। মুরব্বী মানুষ, সরল মানুষ তারা। আটটা কয়টা নৌকার কথা কইছেন? 9টা নৌকা আছে শুধু পারাপারের জন্য। এটা 5 টাকা, 5 টাকা ভাড়া। এটা আসা 5 টাকা, নৌকায় 10 টাকা। এইটা হচ্ছে গিয়ে আপনার ঘাট যেটাকে রাখছেন আপনারা এটা। ও ঠিক আছে, বুঝছি। নৌকার ভাড়া দিয়ে নৌকাতে ওনারা ঘাট ডাইকা রাখছে, আর নৌকা যারা পারাপার করে তাদেরকে আলাদাভাবে টাকা দিতে হইব, আর ওনাদেরকে শুধু হচ্ছে 5 টাকা করে টাকা দিতে হইব। এটা অনেক জায়গায় এরকম আছে যারা ঘাট ডাইকা নেই, টাকা দিয়ে ঘাট এক একজন দল করে নিয়ে নেয়। আমি নৌকাতে উঠবো পার হওয়ার জন্য।
সরকারি।
নৌকায় ওঠার পরই নৌকাটা ছেড়ে দিল। আর আমি ভুলবশত এই নৌকাতে উঠেছি। এই নৌকাটা সাইদাবাদ ঘাটে যাবে না, এই নৌকাটা যাবে বাগাইকান্দি গ্রামের ঘাটে। প্রান্তশালা ঘাটের ফেরিঘাটের পূর্ব পাশ থেকে যদি ওঠা হয় তাহলে যাওয়া যাবে সাইদাবাদ ঘাটে, আর যদি পশ্চিম পাশ থেকে ওঠা হয় তাহলে বাগাইকান্দি গ্রামের ঘাটে যেতে হবে।
এটি
এখন চলে এসেছি বাগাইকান্দি গ্রামের ঘাটে। এটাই বাগাইকান্দি গ্রামের ঘাট।
আর ওই পাশ থেকে প্রান্তশালা ফেরিঘাট থেকে বাগাইকান্দি ঘাটে এসেছি। এখান থেকে আমি অটো দিয়ে যাব বাঁশগাড়ি বাজারে। নৌকাতে উঠতে যেরকম তাড়াহুড়ো করে, নৌকা থেকে নামার জন্য অনেকে এরকম তাড়াহুড়ো করে নেমে যায়। অনেকে নৌকা ঘাটে লাগার আগেই লাফ দিয়ে নেমে যায়, যেমন ট্রেনের মতো আর কি। ট্রেন থেকে নামার জন্য উঠে দৌড় দিয়ে আবার ওঠার জন্য এরকম দৌড়ে উঠে। এটা নৌকা তো এরকম সিস্টেম। এটা হচ্ছে বাগাইকান্দি বাজার, রায়পুরা, নরসিংদী। শ্রীনগর ইউনিয়ন বাগাইকান্দি গ্রাম থেকে আমি যাচ্ছি সাইদাবাদ গ্রামে। বাগাইকান্দি গ্রামে আছি এখন। এখন সাইদাবাদ চলে এসেছি। এটা সাইদাবাদ গ্রাম। এটা কি ঈদগাহ নাকি? সাইদাবাদ গ্রামের ঈদগাহ এটা। বাজারে যান যান, সামনে যান। হ্যাঁ, ও হ্যাঁ, ওদের জিজ্ঞাসা করছে। এটা হচ্ছে গিয়ে ঈদগাহ। এটা সাইদাবাদ বাজার, সাইদাবাদ বাজার। আচ্ছা, এখানে রেখে দেন। এই বাজারে কয়টা ফার্মেসি আছে? বাস গাড়ি কত টাকা ভাড়া সাইদাবাদ থেকে? 30 টাকা। 30 টাকা সাইদাবাদ থেকে। ও, তা এটা বাজার,
এটা বাজার।
এটা বাজার। তাহলে
ওইটা অনেক মনে করেন বাজারে পরিণত হইতাছে আর কি।
ও
ওই মানুষ মনে করেন সুমিল টুমিল আছে, হ্যাঁ, বা নৌকা টোকা ভিড়ে কিছু দোকান মুদিমাল চলে এই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বৃহস্পতিবার বিকাল হইলে কিছু মোটামুটি তরকারি উঠে। বিকাল কি আরো পরে অন্য কিছু আরো আইব। আমরা মাঝে বাজার দিলে বেঁচে থাকতো না, মাঝে মাঝে বেঁচে।
লাগা বুঝেন না রাস্তাটা।
আচ্ছা, এই পাশে কি সিএনজি এমনিতে অন্য কোনো গাড়ি চলে না নাকি?
সিএনজি আছে অনেক কম, আগে আসছিল বেশি সিএনজি, অনেক সিএনজি কমে আছে।
আগে তো দেখতাম যে মোটর সাইকেল ভাড়া মারতো, এটাও বন্ধ হয়ে গেছে।
মোটর সাইকেল বন্ধ হয়ে গেছে ভাই, কারণ কয়টা আসিল যাওয়াই কয়টা আসিল এটি অনেক না মারামারিতে বন্ধ হয়েছে। ভালো জোরে সিয়া আসিল, সাদ্দাম আসিল।
হ্যাঁ, ঝগড়ার কারণে
ছেলেটা হিসাবে ভালো আছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা কি বাজার? কালীপুরের মোড়। আল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। একটা সিএনজি দেখলাম, সিএনজি চলে। এই গ্রামের নাম কি?
কালীপুর,
কালীপুর বাজার, ইয়া গ্রাম,
কালীপুর গ্রাম। আর সামনে একটা বাজার আছে আলীনগর।
আলীনগর। এটা আলীনগর বাজার না? আলীনগর বাজার,
দোকানপাট বলবো পরে খুলবো। আর অনেক মালামাল উঠে বিকাশ বাঁশগাড়ি বাজার রাস্তা, এই জন্য রাস্তা একদিন এটা জুলাইলাম 10,000 টাকা।
আলীনগর বাজার। হ্যাঁ,
আইবেন নি সামনে
আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি সবটা অপারেশন করেছি।
চর মেঘনা।
ভালো করেন নাকি?
দেখি মাদ্রাসা মসজিদ।
মসজিদ আর স্কুল।
বাঁশগাড়ি বাজারের পরে আর কোনো বাজার আছে?
বাজার করে বাজার আজকে বাজার নাই, মানে আলম আছে না, আজকে ছোট বাজার আছে, মানে আজকে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এমনিতে বাজার আছে কিনা ছোটখাটো বা না? ও, না, এমনিতে হাটবার দিন তো আজকে বাজার হয়েছে বাঁশগাড়ি, আর এমনিতে আরো এদিকে বাজার আছে এরকম হাটবার জমে ভালো লাগান রবিবারে।
বাজারে ভালো কিন্তু রবিবারে
দেখি বাঁশগাড়ি বাজারের পরে
বাজারে বাজারে এই দিন না, মানে আজকে হয়ে গেছে না, রবিবার হলে ভালো
রবিবার দিন বলছেন, কিন্তু নাকি বাঁশগাড়ি বাজারের পরে বলতেছি, বলতে বাঁশগাড়ি বাজার থেকে আরেক জায়গায় না, এটা বাজার থেকে যাওয়া যাবে
বাজার ওই দিকে, ওই আমাদের বরাবর সামনে নদী নাই, ওই যে আপনাদের ওই যে একটা মোসা দিয়ে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই রাস্তাটা
নদীর এই পাশে, নদী নেই। হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজ পার হয়ে
আবার যদি ইচ্ছা করেন তাহলে বাবা বাজার সাইডে বাজার গুজরাট না,
হ্যাঁ বাঁশগাড়ি কান্দিকান্দি মদিনাতুল।
চলে এসেছি বাঁশগাড়ি বাজারের চৌরাস্তার মোড়ে। এটা বাঁশগাড়ি বাজারের চৌরাস্তার মোড়। সামনেই বাঁশগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বাঁশগাড়ি উচ্চ বিদ্যালয়।
বাঁশগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাঁশগাড়ি উচ্চ বিদ্যালয় মাঠ। আমি চলে এসেছি বাঁশগাড়ি বাজারে। আজকে হাটবার দিন, বৃহস্পতিবার দিন, আর বাঁশগাড়ি বাজারে হাটবার দিন। আমি বাজারের ভিতরে প্রবেশ করতেছি। আপনাদেরকে বাঁশগাড়ি বাজারটি ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো এবং কিছু পণ্যের মূল্য কি কি বিক্রি করা হয় সব ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো এই বাঁশগাড়ি বাজারের।